Guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো চলে আসলাম আবারও ব্লগটা নিয়ে তোমাদের জন্য, কোনো স্কিপ করবে না, দেখতে থাকো আমার এই ব্লগটা, সারাদিন কি কি করছি দেখতেই থাকো। আর এখন চলছে আমার রান্নাবাড়ি, দুপুরের কিছু রান্নাবাড়ি যেগুলো আছে সেগুলো করে নিচ্ছি। আর আজকে তো স্যাটারডে, শনিবার, তো ছেলে দুটো অসুস্থ। অসুস্থ বলতে আমার ছেলে তো ডায়রিয়া হয়েছিল কালকে হঠাৎ করে, মানে পরশুদিন রাতের বেলা আমার শাশুড়ি মা চপ এনেছিল। তো বাচ্চারা তো কি হয়, বড়রা যা খায় মানে তা দেখলে একটুখানি মানে খাবার রুচিটা আরও বেড়ে যায় মনে হয়। তো চপ দেখে চপের লোভ সামলাতে পারেনি, খেয়ে নিয়েছে, যাই হোক কিছু হয়নি। তো রাতের বেলা বলছে আমি ভাত খাবো না, রুটিও খাবো না, আমি চাউমিন খাবো, আমাকে চাউমিন বানিয়ে দাও। তো চাউমিন বানিয়ে দিয়েছি, ওই খেয়েছে। খাওয়ার পর থেকে রাতের বেলা একটু বলছিলাম আমার শরীরটা খারাপ করছে, তো আমি গায়ে লাগাইনি অতটা। তো সকালবেলা উঠে স্কুল যাবে শুক্রবার, ফ্রাইডে সেই দিন। তো তারপরে ওকে কি করলাম, যে রেডি করালাম। তো বলছে আমার শরীর খারাপ করছে, আমি স্কুল যেতে পারবো না। বমি করলো, পটি করলো, ব্যাস হয়ে গেল। তারপরে আবার রেডি করিয়ে দিয়েছি যে না, দুদিন ছুটি ছিল পরপর, সরস্বতী পুজোর দিন, তারপরের দিনে ছুটি ছিল, তো এবার তো স্কুল যেতেই হবে বাবা। তখন বলছে না শরীর খারাপ করছে, সত্যি শরীর খারাপ করছিল। তো 10টা পর্যন্ত ঘুমানোর পর 12টায় স্নান করে আমি বললাম টিউশনি করে আয়। তো করে আসার পর জল ভাত আলু সিদ্ধ খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে কি হলো, আবার মানে পটি করলো, বমি করলো, হয়ে গেল। তারপর দুপুরবেলা একটু ওষুধ ছিল, র্যানট্যাক, মানে গ্যাস হয়েছিল নাকি, গ্যাসের ওষুধ খাওয়ালাম। তো খাইয়েটাই ঘুম পাড়ালাম। ঘুম থেকে বিকালবেলা ফর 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 বমি, 5বার পটি করলো। আর বমি তো বুঝি 15 বার হবে, 12 বার এরকম করেছে। আমার খুব ভয় ধরে গেছে, সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে নিয়ে গেলাম, বলছে ওর ডায়রিয়া হয়েছে। এখন সিজন চলছে, খাওয়া থেকে আসেনি, ওটা সিজনেই হয়ে গেছে। তো তারপরে ওষুধ টষুধ দিল, সব কিছু এখন দেখলাম যে ঠিকঠাকই আছে। এই যে অত্যাচার চলছে ঘরের মধ্যে, মানে বিদিগিস্তে অবস্থা, ঘর দুয়ারের অবস্থা যা তা করেছে। এখন ভাবলাম যে ওর জন্য চারাপোনা মাছ নিয়ে আসলাম। তো মাছটা তো খেতেই চায় না কাতলা মাছ ছাড়া, তো এখন তো আর চায় না বললে তো সেটা আর হবে না। তো এখন ওই যে শিম, কুমড়ো শাকের ডাঁটা, কাঁচকলা, আলু দিয়ে একটু ঝোল করে দেবো। আর পুচকিটারও শরীর খারাপ, সর্দি লেগেছে, কফ জমে গেছে বুকে, খেতে পাচ্ছে না, মানে এই হচ্ছে পরিস্থিতি। তো চলো রান্নাটা করে নিই। আর সারাদিন আলু, কাঁচকলা, ডাঁটা সব কিছু এখানে নিয়ে নিয়ে এগুলো খেতে না আমার কি দারুণ লাগে, এরকম জ্যান্ত মাছের সঙ্গে আলু, টমেটো আর শিম দিয়ে এরকম পাতলা ঝোল, মারাত্মক খাবার। এই হচ্ছে লাউ ডাগা। এখানে মটর ডাল দিয়েছি, এই যে আমের ডাল করব। তো চারাপোনা দুটো এখানে মাছ ভাজা করব।
আরে আরে ঘটিটা কই? ঘটি।
এই দেখো একটাকে ঝুড়িতে বসিয়েছে, কি করেছে,
আমি মার্কেট করছি, তোমার কি কি লাগবে আমি নিয়ে নিচ্ছি।
ঘরের কি অবস্থা, কি অবস্থা, বারান্দাতে ঝুড়ি ফেলেছে, টিভি চলছে, বিছানার চাদর উলট পালট। কি করছিস তুই? ওকে ঝুড়িতে বসিয়েছিস কেন?
মা মা,
এই যে
বেবি
গাড়ি চলছে, এই চলে বাড়িতে সারাদিন, আমাদের বাড়িতে এই চলে। এই এই অবস্থা, সারাদিন এরকম চলবে। ওখানে ঝুড়ি সরাও। আদা, রাঁধুনি আর একটুখানি কালো জিরে, ব্যাস। একটুও কথা শোনে না। এই যে পড়েছে জল, পড়বি না।
ও আচ্ছা, আমি তো ওখান থেকে তো শ্রদ্ধা একটু ঢুকলো, ঢুকিয়ে বলি কি রে, কি গো সুমন, আমরা কবে আর সানাইয়ের গল্প পাবো? প্রথমে ইগনোর করে গেল অন্য কথা, তারপর আবার ধরেছে। তা কি এই আমি যখন সেদিনকে তো জামার ভিতরে হাত ঢুকিয়ে বলে সুমন, তখন তো তোমার শ্রদ্ধার উপদেশ বাণী শুরু হয়ে গেল। কি হয়েছে বাবা? সকাল থেকে উঠে পটির সময় একবার হিসু করেছে।
জলের ঝোল করছিস একটু?
হ্যাঁ করেছি।
আরে এদিকে কেন ফেলছিস?
এদিকে পাইলি না, গাঁদাল পাতা পাইলি না?
না আমি গেছিলাম ওই জন্য পেলাম না কোথাও।
না।
শ্রদ্ধা এমনি যেতে চায় না সব জায়গায়, তিনি বলে তুমি আমাকে তুলো না দয়া।
যখন বড় হবি আমরা বুড়ো বুড়ি হব আর এই ব্লগগুলোতে দেখব, তাই তো? বলে আয়াংশ কত ছোট ছিল, আয়াংশ কি কি করতো সব দেখাবো, তাই নিয়ে।
এই টাটা কর তো মণিমাকে, ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও,
টাটা। স্নান করতে যাচ্ছ? আমি ভয় পাই না, ওই যে যারা দেখছে তোকে তারাই ভয় পেয়ে গেছে।
চোখ মেরে দাও, চোখ মেরে দাও, চোখ মেরে দাও, এরকম করে দাও, এই যে এরকম করো, এরকম করো, এরকম করো, জিভ দেখিয়ে দাও, জিভ দেখিয়ে দাও, জিভ দেখিয়ে দাও, দাঁত দেখিয়ে দাও, দাঁত, ই দাঁত দেখিয়ে দাও।
দেখছে আয়াংশ ভয় দেখাচ্ছে। ই কত দাঁত হয়েছে।
তোমার হাত কোনটা? হ্যান্ড, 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 লেগ কোনটা? Leg, leg, leg. তোমার নোজ কোনটা?
লেগ দেখে
নোজ, নোজ কোনটা? এরকম করে। ওটা মুখোশ তো, চিপস না ওটা, ও ভাবছে চিপস এটা।
যা।
কে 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 গো?
আর একজন কি সারাদিন কি ওই সিনেমা, তোর কি সারাদিন এই দিন রাত ওই সিনেমা দেখেই খাবার, স্নান টান কিছু করবি না? সব রান্না আমাদের হয়ে গেছে কমপ্লিট। তো টেবিলের উপর সব একদম গুছিয়ে দিয়েছি। এবার ঘরটাকে ঝাঁটাকে ভালো করে পরিষ্কার করবো। এবার রান্নাঘরটা পরিষ্কার করে ঝাড় ঝাঁটা দিয়ে স্নান করতে যাবো। চলো Ayansh, tata tata Ayansh, tata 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 tata.
আছে হনুমান কারো বাড়িতে যদি থেকে থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, এরকম কার বাড়িতে হনুমান আছে। লেজটা শুধু পিছনে নেই, বক্সটা বের করেছে, ওকে বলেছি আমি গেঞ্জি বের করতে, দেখো বক্সের মধ্যে খুলে বসে পড়েছে।
তা গেঞ্জি কই?
আমার আলমারিটার অবস্থা দেখেছেন তো কি করেছে, কত রকমের ফ্লাওয়ার, কত রকমের কি এখানে ড্রয়িং চলছে, কি করেছে। আমার ড্রেসিং টেবিলটার অবস্থা কি হয়েছে, ড্রেসিং টেবিলে কিছু আছে, আয়নায় পায়নায় দাগ টাগ পড়ে টরে একাকার। আরও কিছু আছে। পড়াশোনা শুধু পুরো বাড়িতেই শুধু লেখা পড়াশোনা চলছে। ও এখানে বসেছে কি জন্যে, এখানে কিসের জন্যে বসেছে ও, কি করতে বসেছিস এখানে?
আমার গেঞ্জি দেখ,
তো গেঞ্জি খোঁজে কেউ এভাবে? কি করছিস এগুলো, কাপড় চোপড়গুলো আমি কিন্তু গোছাতে পারবো না, আমার সারা দিন এগুলো করতে যায় কিন্তু।
আমার টাকা অনেক।
মুখটা দেখো কেমন করছে। তো সন্ধ্যাবেলায় টিফিন খাওয়ার জন্য চলে আসলাম, এখানে চাউমিন বানিয়ে নিলাম, ভেজিটেবলস মানে দিয়ে আর কি, আর ডিমের ভুজিয়া করে নিয়েছি। আর রাতে রান্না হবে চিকেন স্টু আর রুটি হবে। আর শুভ্রাদিকেও ডেকেছি সন্ধ্যাবেলা একটু বাসনগুলো মেজে দিতে। পয়সা আসবে পয়সা, এই দেখা হাত কাঁপছে।
হয়েছে?
হ্যাঁ ব্যাস, আমার অল্প একটু সামান্য লাইট, ব্যাস লাইট কালার বেশি হয়ে গেল। দেখো দেখো বাবা তোমার
এই আবার করছে। দাঁড়া, অফ করে দিলাম তো। বড় বউ তা ঠান্ডা।
ক। তো আজকে রান্না দিদি আসলো না। রান্না দিদি সকালবেলায় বলেছিল যে আমি আজকে যদি 4টে 5টার মধ্যে বাড়িতে আসি তাহলে চলে আসবো তোমাদের এখানে রান্না করতে, না হলে আমার দেরি হবে, কারণ ও বাচ্চাটাকে নিয়ে কোথায় যেন মানত আছে সেখানে পুজো দিতে চলে গেছে। তো ভাবলাম যে না তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আজকে কয়েকদিন হলো ছেলেটাকে পড়াতে বসাতে পারিনি, কারণ ছেলেটা প্রচণ্ড শরীর খারাপ, ডায়রিয়া হয়ে গেল ওর। তো এখানে আমি ওই বিনস, গাজর, আলু, তারপর হচ্ছে পেঁপে দিয়ে একটা স্টু করব, আর রাতের বেলা রুটি।
আজকে একটু খেয়েছে, অনেক কষ্ট করে খাওয়ানো হয়েছে কিন্তু খেয়েছে।
তো আমি এখানে গোলমরিচ আর গোটা জিরে নুন একটুখানি ড্রাই করে নেব। তো নেওয়ার পর এটাকে গুঁড়ো করে নেব। তো চিকেনটা আমার প্রায় হওয়ার দিকে আর কি, এটা গোলমরিচের গুঁড়ো দিয়েই রান্না করব পুরোটা। ওই সামান একটা পেঁয়াজ, একটু আদা আর রসুন পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি। আর ফোড়ন ওই এলাচ দারচিনি যা থাকে তাই দিয়ে একদম ঝোল টোল ঢেলে দিলাম, কাঁচা লঙ্কা, তারপর টমেটো, আর যেগুলো গুঁড়ো করে নিয়েছি সেটা উপরে ছড়িয়ে দেবো। আর পেঁয়াজের পাতা ছিল তো সেগুলো দিয়ে দিলাম। তো এটা স্টু হবে আর রুটি হবে রাতের বেলা, আর বিশেষ কিছু রান্না হবে না। কিন্তু আমার ছেলেটা শুক্রবারের দিন থেকে ভুগছে, শুক্রবারের দিন থেকে ডায়রিয়া মানে বমি আর পটি করেই গেল, এত শরীর খারাপ মানে কি বলবো আর। তো এখানে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, তো ভাতের চাল এটাকে গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে হবো, তো ঘন যেটা হবে আর কি, তাহলে পাতলা হবে স্টুটা খেতে। তো এই যে এখানে এগুলো সব দিয়ে দিচ্ছি। তো যেটা বলছিলাম যে তারপরে আমি এমার্জেন্সি ডাক্তারকে দেখালাম, তো ডাক্তারকে বললাম যে এটা খাওয়ার থেকে হয়েছে নাকি, তো বলছে না এটা খাওয়ার থেকে হয়নি, কারণ এটা সিজন, মানে অনেক বাচ্চা এরকম নাকি হসপিটালে ভর্তি হচ্ছে, তো যদি পারো একে তাড়াতাড়ি ওষুধগুলো খাইয়ে দাও, আমার মনে হয় সুস্থ হয়ে যাবে।
আজকে দরজা বন্ধ করে বসবে না।
বৈশালী এখানে রুটি করছে, তো রাতের বেলা আমাদের চিকেন স্টু আর রুটি হবে। আর একজন এই যে ঘুমাচ্ছে, দুপুরে না ঘুমালে এই অবস্থা হয়, মানে পড়ার ভয় আর কিছু না। আর একজন এই যে দেওয়ানি করে ঘুরে বেড়াচ্ছে। দিয়াকে ডেকে নিয়ে আসো তো, যাও, বলে দিয়া মা ডাকছে, যাও যাও ডেকে নিয়ে আসো দিয়াকে, যাও চল, আমি ডাকছি, চল চল।
ও ঘুমাবে আজ তাড়াতাড়ি, এই জন্য আমি রুটিটা করতে বসলাম।
বলে দিয়া মা ডাকছে, ডাকো দিয়াকে, দিয়া মা ডাকছে।
পড়াতে পারবো।
তো হ্যালো গাইস, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে। তো সবাইকে টাটা, খুব খুব ভালো থাকো আর সুস্থ থাকো, বাই।